দৈনিক Lakhokantho।
হবিগঞ্জের লাখাই ও বানিয়াচং উপজেলায় বোরো ধান চিটা হয়ে যাওয়ায় লোকসানের মুখে পড়েছেন বহু কৃষক। তারা বলছেন, ধানের চিটা রোগের আক্রমণের পর বিভিন্ন ধরনের কীটনাশক ছিটিয়েও কোনো কাজে আসেনি। ফলে দিশেহারা হয়ে পড়েছেন কৃষকরা।
খালি আমার না, সারা দেশের অবস্থা খুব খারাপ। চোদ্দ পনেরো মন পর ক্ষেত করছি, খের ত্রিশ মন ধান উঠত না। এবছর ধরেন পাঁচ মন ছ মন দর ফলব কিনা সন্দেহ আছে।
যে যেটা কইছে, যে জাত বেশি কইছে, এই জাত বেশি আইনা দিছে, দিছে বাদে কোনো খারি খুরি করছে না।
দশ মন ধান হইতো না, নব্বই মন ধানই ইয়ে হয়েছে। ক্ষেত করছি বর্তমানে আমি চোদ্দ খাই, মিশা তো হইয়া লাভ নাই।
এবছর আঠাশ আঠাশে যে নতুন যে একটা জাত, আঠাশের জাতের মধ্যে আঠাশ, এটা মধ্যে একটা রোগ ধরছে। রোগটা আমাদের অন্য অন্য বছর এই রোগটা আমরা দেখি নাই। এবছর এই রোগটা আমাদের নতুন, আমাদের এলাকায় নতুন ধরনের ভাইরাস সৃষ্টি হয়েছে। এই ভাইরাসটা অনেকে বলে ব্রাস্ট, অনেকে বলে অনেক ধরনের রোগ। আমরা অন্তত এটা এই রোগটার মধ্যে আমরা অন্তত প্রতিদিন প্রায় এক সপ্তাহ নাগাদ আমরা বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করতেছি। তো ওষুধের নাম যেমন ধরেন এমিস্টার টপ আছে, বেলেক্স এক্সপার্ট আছে, বায়ার কোম্পানির। এই ওষুধগুলো দেওয়ার পরে আমাদের কোনো এই ওষুধগুলো দেওয়ার পরে আমাদের কোনো তার কোনো প্রতিকার পাইনি। দেওয়ার পরে কিছুদিন ভালো থাকে, ভালো থাকার পরে আবার নতুন করে এই রোগে আবার আক্রমণ করে।
তবে কৃষি বিভাগ বলছে, কৃষকদের নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে।
হবিগঞ্জ জেলায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাব মতে টার্গেট ছিল এক লাখ বাইশ হাজার চারশো তিরিশ হেক্টর বোরো আবাদের লক্ষ্যমাত্রা। ইতিমধ্যে আমরা অর্জন করতে পেরেছি তার চেয়ে বেশি, এক লাখ বাইশ হাজার পাঁচশো পঁচাত্তর হেক্টর। এবং হাওরে আমাদের বোরো উৎপাদন হবে হলো চালে দুই লাখ নয় হাজার তিন মেট্রিক টন এবং এটি নন হাওর এলাকায় আমরা আশা করছি সম্ভাব্য ফলন হবে তিন লাখ চার হাজার নব্বই মেট্রিক টন। এবারের ক্ষতিটা আসলে সিগনিফিকেন্স লেভেলে আমার কাছে মনে হয়েছে যে এটা আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই, কারণ ব্রিধান আঠাশ জাতটি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন আজ থেকে দুই যুগেরও বেশি আগে। ফলত দীর্ঘদিন যাবতই আমাদের হবিগঞ্জ জেলায় হাওর এলাকায় ব্রিধান আঠাশ জাত আমাদের চাষি ভাইরা চাষ করে আসছেন।
প্রতিটা বছরই কিন্তু কম বেশি হাওরের মানে একেবারে ভিতরের এলাকায়, যেখানে আমাদের হবিগঞ্জের হাওর এলাকার চাষি ভাইদের প্র্যাকটিস যে ওনারা ধান রোপণ করে আসলেন, এরপরে ওনারা কিন্তু জাস্ট কাটার আগ দিয়ে ওখানে আবার যান। এই মাঝখানের সময়টাতে ওই এলাকায় কোনো সমস্যা থাকলেও সেটি প্রাথমিক অবস্থায় শনাক্ত করা, ওনারা যেহেতু নিয়মিত পর্যবেক্ষণ করেন না, আমার অবজারভেশনে যেটি উঠে আসছে ওনারা ধরতে পারেন না। যখন সমস্যা একদম গভীরে চলে যায় তখন ওনারা কৃষি বিভাগের শরণাপন্ন হন। তবে এইবার যে সমস্ত এলাকায় প্রাথমিকভাবে শনাক্ত করতে পেরেছে উপসহকারী কৃষি কর্মকর্তারা, সেসব ক্ষেত্রে আমরা তাৎক্ষণিকভাবে যেখানে ব্লাস্ট ডিজিজ আছে আমরা সেটি প্রতিকারের জন্য, নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা নিয়েছি। কিন্তু যেগুলো ক্ষেতে আমরা দেখেছি দিনের বেলায় তাপমাত্রা বত্রিশ ডিগ্রি, তেত্রিশ ডিগ্রি, চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে উঠে গেছে এবং রাতের বেলায় আবার ঠান্ডা পড়েছে, এই সমস্ত ক্ষেত্রে আসলে যে ব্রিধান আঠাশ জাতের ধান খেতে ওই ধরনের তাপমাত্রা থাকাকালীন সময়ে ফ্লাওয়ারিং স্টেজ ছিল, সেক্ষেত্রে পরাগধানী শুকিয়ে যাওয়াতে পরবর্তীতে এই চিটার সমস্যা দেখা দিয়েছে। কারণ ওইটি হলে এর বিপরীতে আমাদের পরামর্শ মোতাবেক কাজ করলে যদি সেখানে আবহাওয়াগত কোনো ব্যাপার থাকে যে দিনে গরম এবং রাতে ঠান্ডা, সেক্ষেত্রে কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে কিছু করার নেই, কারণ এটি হলো প্রাকৃতিক দুর্যোগ। আর যখন ব্লাস্ট বা এই জাতীয় ধানের কোনো রোগের যদি আক্রমণ থাকে, সেক্ষেত্রে আমরা ট্রুপার, নাটিভো এই ধরনের ছত্রাকনাশক যথাযথভাবে যথাযথ ডোজে প্রয়োগের মাধ্যমে আমরা পরবর্তী জমিগুলো যাতে আর এই ধরনের ডিজিজে আক্রান্ত না হয় সে ব্যাপারে আমরা নিয়মিতভাবে পরামর্শ দিয়ে আসছি এবং কৃষকরা সেটি ব্যবহার করে ধান চাষিরা উপকার পেয়েছে।